বন্ধুরা, বিছানার চাদর ব্যবহার করতে করতে যখন সেগুলো একটু ছিঁড়ে ফেটে যায় বা রং উঠে যায়, তখন আমরা কি করি, এই চাদরগুলোকে কিন্তু আমরা অপ্রয়োজনীয় ভেবে ফেলেই দিয়ে থাকি, কারণ ছেঁড়া ফাটা রং ওঠা চাদর দিয়ে আমরা কি বা করতে পারবো। অনেক সময় আবার দেখবে যে গিফটে কিন্তু কিছু চাদর পাওয়া যায়, আর সেই চাদরগুলো দেখা যায় রংটা এত সুন্দর বা প্রিন্টটা সুন্দর, কিন্তু বিছানার থেকে চাদরটা ছোট, তখন কিন্তু আমরা ব্যবহারও করতে পারি না, এমনি এমনি পড়ে থাকে। তো এই ধরনের যদি ছেঁড়া ফাটা রং ওঠা চাদর থাকে বা হয়তো রংটা ভালো রয়েছে কিন্তু বিছানার থেকে চাদরটা ছোট, ব্যবহার করতে পারছো না, এই ধরনের চাদরগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে আমরা ব্যবহার করতে পারবো। তারই 7টা টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমরা কিন্তু প্রত্যেকেই বেডে ম্যাট্রেস ব্যবহার করে থাকি, বা অনেকের দেখবে যে নারকোল ছোবার যে গদি হয় সেগুলো ব্যবহার করে থাকে। আর বন্ধুরা দেখবে এই জিনিসটা কিন্তু আমরা এইভাবে খোলা অবস্থাতেই রেখে দিই, তো সেই কারণে এর মধ্যে কিন্তু ধুলো বালি নোংরা জমে যায়। অনেক সময় হয়তো কোনো কিছু চা পড়ে গেল বা কফি পড়ে গেল, তার দাগটা কিন্তু একদমই বসে যায়। আর এই ম্যাট্রেস পরিষ্কার করা কিন্তু খুব সহজ ব্যাপার হবে না। যদি আমরা পরিষ্কার করতে যাই দেখা যাবে এর পেছনে কিন্তু অনেকটা সময় ব্যয় করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের যে পুরনো ফাটা চাদরগুলো রয়েছে সেই চাদরটা দিয়ে কিন্তু একটা কভার আমরা বানিয়ে নিতে পারি। আর তার জন্য কিন্তু কোনো রকম কোনো সেলাই করার প্রয়োজন নেই বা পয়সা খরচা করে কোনো কভার কেনারও প্রয়োজন নেই। এইভাবে করে একটা পুরনো চাদর দিয়ে যদি পুরো ম্যাট্রেসটাকে পেঁচিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ম্যাট্রেসটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এর মধ্যে কোনো ধুলো বালিও পড়বে না বা কোনো রকম দাগ ছোপও লাগবে না। মাঝে মধ্যে যদি আমরা এই চাদরটাকে তুলে একটু ধুয়ে কেচে দিই তাহলেই কিন্তু একদম পরিষ্কার থাকবে। আর আমাদের যে চাদরটা বাদ দিতে হতো সেই চাদরটাও কিন্তু আমাদের কাজে লেগে যাবে। তো আশা করি টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি 2 নম্বর টিপসে। কাজকর্ম শেষে যখন হাতে একটু সময় থাকে তখন কিন্তু আমরা সোফায় বসে হয়তো টিভি দেখতে দেখতে একটু চা কফি খেলাম বা একটু গল্পের বই পড়লাম, বা বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে দেখবে তারাও সোফার উপরে উঠে লাফালাফি করছে, খেলাধুলো করছে। তো বলা যেতে পারে সোফাটা কিন্তু সারাদিন বেশ ভালোভাবেই ব্যবহার করা হয়। আর এই সোফার উপরে যদি আমরা কোনো রকম কভার না দিয়ে রাখি তাহলে কিন্তু সোফাটা ভীষণভাবে নোংরা হয়ে যাবে, আর সেই সোফা পরিষ্কার করাও কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ একটা ব্যাপার। তো আমরা কিন্তু সোফার কভারও কিনে সোফায় পেতে রাখি, কিন্তু সেই কভারগুলোও তো মাঝে মধ্যে তুলে কাচাকাচি করতে হয়, বা অনেক সময় দেখা যায় যে একঘেয়ে জিনিস বেশি দিন দেখতে ভালো লাগে না। তো সেক্ষেত্রে কিন্তু এই যে আমাদের গিফটে পাওয়া ছোট ছোট চাদরগুলো থাকে যেগুলো বিছানায় পাতা যায় না ঠিকমতো, ছোট হয়ে যাচ্ছে, সেগুলো কিন্তু সোফার কভার হিসাবে এইভাবে ব্যবহার করা যেতে পারে। তো দেখো সোফাতে কিন্তু আমি খুব সুন্দরভাবে পেতে দিয়েছি।
আর এবার কুশানগুলো রেখে দিচ্ছি, তাহলে কিন্তু বোঝাই যাবে না যে এটা আমরা কোনো বিছানার চাদর দিয়ে করেছি। দেখতে কিন্তু একদম সোফা কভারের মতোই লাগছে। তো পুরো লুকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। তো দেখো বন্ধুরা, এখানে আমি আর একটা চাদর নিয়ে নিয়েছি। চাদরটা একদমই ছিঁড়ে গেছে, কিন্তু এর প্রিন্টটা কিন্তু এখনও বেশ ভালো লাগছে। তো এই চাদরটাকে ফেলে না দিয়ে আমি ভাবলাম যে এটা দিয়ে চলো কিছু একটা করে নেওয়া যাক। তো আমি চাদর থেকে একটা ছোট্ট টুকরো কেটে বের করে নিয়েছি আগেই। তো এবার দেখা যাক এটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি। সেন্টার টেবিল আমাদের সকলের বাড়িতেই রয়েছে, আর আমরা কিন্তু অনেকেই সেন্টার টেবিলের রানার ব্যবহার করে থাকি। তো রানার কিন্তু আলাদা করে না কিনে আমরা এই বিছানার চাদর দিয়েই সুন্দর করে নিতে পারি। তবে অবশ্যই একটা জিনিস খেয়াল তো রাখতেই হবে যে প্রিন্টটা যেন সুন্দর হয় বা কালারটা যেন ভালো থাকে। তো এখানে দেখতেই পাচ্ছ চাদরটা ছিঁড়ে গেলেও কিন্তু প্রিন্টটাও সুন্দর বা বেশ ভালো লাগছে, কিন্তু সাদার উপরে লালের কম্বিনেশনটা। তো সেই কারণে আমি এটাকে রানার হিসাবে সেন্টার টেবিলে ব্যবহার করলাম। তো সব দিক থেকেই ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো দেখতে কিন্তু যথেষ্ট ভালো লাগছে। আর চাদরটাকে ফেলে না দিয়ে কিন্তু আমরা ঘরের একটা কাজে ব্যবহারও করতে পারলাম। আশা করি টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি 4 নম্বর টিপসে। ডাইনিং টেবিলে আমরা কিন্তু সকলেই একটা টেবিল ক্লথ ব্যবহার করেই থাকি, সেটা প্লাস্টিকের হোক বা এই ধরনের নেটের হোক। তো অনেক সময় দেখা যায় এরকম সাদা জিনিসে যদি তেল হলুদের দাগ বসে যায় তখন কিন্তু টেবিল ক্লথ হিসাবে এটা দেখতে আর অতটা ভালো লাগে না। আবার একটা হয়তো নতুন কিনতে হয়, বা অনেক সময় দেখা যায় যে একঘেয়ে জিনিস বেশি দিন ভালো লাগছে না, তো একঘেয়েমি কাটাতেও কিন্তু আমরা অনেক সময় দুটো তিনটে এরকম কিনে রেখে দিই, সেগুলো মাঝে মধ্যে একটু পাল্টে পাল্টে পাতি। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই পুরনো বিছানার চাদরগুলো ব্যবহার করতে পারি। তো দেখো এখানে আমি একটা পুরনো বিছানার চাদর নিয়ে নিয়েছি, আর এবার এটাকে কিন্তু একটু মাপ করে পেতে দিতে হবে। তো যদি তোমরা ডাইনিং টেবিলে পাতো তাহলে কিন্তু একটু মাপ করে কেটে নিতে হবে জিনিসটা। তো আমি এই মুহূর্তে কিন্তু চাদরটাকে না কেটে চারটে পাশ থেকে একটু ভাঁজ করে তারপরে আমি টেবিলের ওপরে পেতে দিয়েছি। আর জিনিসটা কিন্তু দেখতে দেখো বেশ ভালোই লাগছে। তো এতে যাতে তেল হলুদের দাগ না লাগে তোমরা চাইলে কিন্তু উপর থেকে একটা ট্রান্সপারেন্ট পেতেও দিতে পারো বা এরকমভাবেও ব্যবহার করতে পারো। বা চাদরটা যাতে দেখতে আরও একটু সুন্দর লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা চারপাশ থেকে কোনো লেস লাগিয়ে দিতে পারো, যাতে জিনিসটা আরও বেশি সুন্দর হবে দেখতে। তো চলে যাচ্ছি 5 নম্বর টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু বক্স খাটের মধ্যে অনেক জিনিসপত্র রেখে থাকি, সেটা বাসনপত্র হতে পারে বা শীতের জামা কাপড় বা আমাদের ঘরে এক্সট্রা যে কম্বল বা বালিশগুলো থাকে সেগুলোও কিন্তু আমরা এইভাবে গুছিয়ে রেখে থাকি। কিন্তু এইভাবে খোলা অবস্থায় যদি রাখা থাকে তাহলে কিন্তু দেখা যাবে এই কাঁচা পরিষ্কার জিনিসগুলো ধুলোবালি পড়তে পড়তে একদমই নোংরা হয়ে যাবে। তো এই জিনিসগুলোকে পরিষ্কার রাখার জন্য আমরা কিন্তু অনেক সময় নিউজ পেপার দিয়ে ঢেকে রাখি, কিন্তু তাতেও দেখা যায় যে হয়তো নিউজ পেপারগুলো কোনো জিনিস বের করতে গিয়ে হয়তো সরে গেল বা হয়তো ছিঁড়ে গেল।
তো সেক্ষেত্রেও কিন্তু জিনিসগুলো নোংরা হয়ে যাবে। তাই আমাদের ঘরে যে পুরনো বা ছেঁড়া চাদরগুলো রয়েছে সেই চাদরগুলো দিয়ে যদি আমরা এইভাবে ঢেকে রাখি তাহলে কিন্তু জিনিসগুলো একদমই পরিষ্কার থাকবে। তো চলে যাচ্ছি 6 নম্বর টিপসে। আর বন্ধুরা, এই টিপসটা কিন্তু আমার পুরনো একটা ভিডিওতে আমি আগেই শেয়ার করেছিলাম, তো তোমরা অনেকেই হয়তো টিপসটা জানো না, তো সেই কারণে আমি এই ভিডিওতেও টিপসটা আবার শেয়ার করছি, আশা করি তোমাদের কাজে লাগবে। তো দেখো, এখানেও কিন্তু আমি বিছানার চাদর থেকে দুটো বড় বড় করে টুকরো কেটে নিয়েছি। আর এই টুকরো দুটোকে যেটা করতে হবে, দেখো মাঝখান থেকে আমি এইভাবে সমান করে একটা ভাঁজ করে নিলাম। তো একইভাবে কিন্তু দুটো টুকরোকেই ভাঁজ করে নিতে হবে। একটা টুকরোর উপরে আর একটা টুকরো রেখে এবার একটা সুত সুতো দিয়ে নিচের দিকের যে খোলা অংশটা সেটাকে কিন্তু পুরোটাই সেলাই করে দিতে হবে। তো তোমাদের কাছে যদি সেলাই মেশিন থাকে তোমরা কিন্তু সেলাই মেশিন দিয়ে তাড়াতাড়ি করে সেলাইটা করে নিতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ দুটো টুকরো কিন্তু সেলাই করার কারণে একসাথে জুড়ে গেছে। তো এবার উপরের দিক থেকে কাঁচি দিয়ে কিন্তু এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন কাটতে গিয়ে সম্পূর্ণ নিচের দিকের অংশটাও কেটে না যায়। তো এইভাবে মাথার দিকের অংশটা পুরোটাকেই কিন্তু কেটে নিতে হবে। আর এখানে আমি চ্যানেল ফাইলের দুটো চ্যানেল নিয়ে নিয়েছি, তো তোমরা চাইলে কিন্তু এখানে কোনো লাঠিও নিয়ে নিতে পারো। তো চ্যানেল দুটো যেন খুলে না যায়, তো সেই কারণে দুটোকে একসাথে করে আমি মাস্কিন টেপ দিয়ে টাইট করে আটকে দিচ্ছি, কারণ এই মুহূর্তে আমার কাছে কোনো লাঠি ছিল না, তো আমি এইভাবেই কাজটা করেছিলাম। চাদরের টুকরো দুটো দিয়ে আমরা যেটা বানিয়ে নিয়েছি ঠিক তার কোনার দিকে কিন্তু এইভাবে করে আমি চ্যানেলটাকে রেখে দিচ্ছি, আর এটা যেন খুলে না যায় সেই কারণে কিন্তু সুত সুতো দিয়ে একটু সেলাই করে নিতে হবে। তো এইভাবে পুরো জিনিসটাকেই কিন্তু এই চ্যানেলের সঙ্গে রোল করতে হবে আর একটু একটু করে সেলাই করতে হবে যাতে প্রত্যেকটা স্টেপে আটকানো থাকে, কোনোভাবে খুলে না যায়। তো পুরো জিনিসটাকেই যখন আমরা রোল করে নেব তখন কিন্তু দেখবে যে জিনিসটা একটা ঝাড়নের মতো তৈরি হয়ে যাবে। আমাদের কিন্তু প্রত্যেক দিনই ঘরের ফার্নিচারগুলো পরিষ্কার করতে হয়, আর না হলে ধুলোবালি জমে যায় বা ঘরের কোনায় কোনায় কিন্তু অনেক সময় মাকড়সার জালও থাকে। তো সেই সব পরিষ্কার করার জন্য ঝাড়নের তো আমাদের প্রয়োজন হয়। তো এইভাবে একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু একটা সুন্দর ঝাড়ন আমরা হাতে করে বানিয়ে নিতেই পারি। তবে তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে একটা ঝাড়ন কিনে নেওয়া ভালো এর থেকে এত কষ্ট করার থেকে। তো কিনে কিন্তু অবশ্যই নেওয়া যায়, কিন্তু হাতে করে একটা কোনো কিছু তৈরি করলে তার আনন্দ কিন্তু অনেক বেশি, আর জিনিসটা কিন্তু ভীষণই কাজের। অনেক সময় দেখবে যে অনেকের কিন্তু হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, হাতে করে নিচে বসে বসে সমস্ত জিনিস মোছাটা খুবই কষ্টকর হয়। তো এই জিনিসটা যদি আমরা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমরা ঝুল ঝাড়ার কাজটাও এটা দিয়ে করতে পারবো। এক পয়সাও খরচা না করে কিন্তু সুন্দর একটা ঝাড়ন তৈরি হয়ে যাবে। তো চলে যাচ্ছি 7 নম্বর টিপসে। বন্ধুরা দেখো, এখানেও আমি একটা পুরনো বিছানার চাদর নিয়ে নিয়েছি। আমরা যখন প্রত্যেক দিন রান্নাঘরে কাজকর্ম করি তখন কিন্তু দেখা যায় যে অনেক সময় হয়তো রান্না করতে করতে একটু তেল মশলা পড়ে গেল নিচে, বা হয়তো জল পড়ে গেল, বা অনেক সময় আমরা চিমনিও পরিষ্কার করি। তো সেক্ষেত্রে আমরা যে টাওয়েলটা ব্যবহার করি সেই টাওয়েলটা কিন্তু নোংরা হয়ে যায়, সেটাকে কিন্তু আবার ধোয়া কাচা করতে হয়। তো যে জিনিসটা আমরা বাদ দিয়ে দিয়েছি বা হয়তো ফেলেই দেব, তো সেই জিনিসটার থেকে যদি আমরা এরকম কিছু টুকরো কেটে রেখে দিতে পারি, ছোট বড় সমস্ত রকম, তাহলে কিন্তু প্রয়োজন অনুযায়ী আমরা এই টুকরোগুলোকে ব্যবহার করতে পারি। এটা দিয়ে মোছার পরে কিন্তু আর এটাকে ধোয়া কাচা করার কোনো প্রয়োজন হবে না। মোছামুছি করার কাজটা হয়ে গেলে কিন্তু আমরা সরাসরি এটা ডাস্টবিনে ফেলে দিতে পারবো। তো আমাদের এতে সময়ও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আর এই টিপসটা কিন্তু এখন বর্ষাকালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো এখন কিন্তু মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, আর জামা কাপড় কাচাকাচির কাজটা তো বলতে পারো আমাদের প্রায় দিনই থাকে। তো হঠাৎ যদি বৃষ্টি এসে যায় তখন এই কাঁচা জামা কাপড়গুলো নিয়ে কিন্তু খুব সমস্যায় পড়তে হয়, কারণ ঘরের মধ্যে তো আমাদের সেরকমভাবে অত দড়ি টাঙানো থাকে না, বা ঘরে হয়তো অত দড়ি থাকেও না এত জামা কাপড় মেলার জন্য। তো সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই পুরনো বিছানার চাদর থেকে এইভাবে করে ছোট ছোট করে টুকরো বের করে নিতে পারো। অনেক সময় দেখবে বিছানার চাদরগুলো কিন্তু খুব শক্তপোক্তই থাকে, হয়তো কালারটা নষ্ট হয়ে গেছে। তো এরকমভাবে যদি কিছু বড় বড় করে টুকরো বের করে নিতে পারো, এইগুলোই কিন্তু অসময়ে আমাদের অনেক কাজে লাগবে। আর এই ভিজে জামা কাপড়গুলো আমরা কোনোভাবে কিন্তু ঘরের মধ্যে টানানোর একটা ব্যবস্থা করতে পারবো। আর না হলে দেখবে ভিজে জামা কাপড় যদি আমরা ঠিকমতো মেলে না রাখতে পারি তাহলে কিন্তু এমনিই গন্ধ হয়ে যায়। আর বর্ষাকালে কিন্তু জামা কাপড় ঠিকমতো শুকায় না বলে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ থাকেই। তো এরকম প্রয়োজনের সময় কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতেই পারো। তো দেখো এখানেও কিন্তু আমি এরকম বিছানার একটা চাদরের টুকরো দিয়ে জামা কাপড়গুলো মেলে তোমাদেরকে দেখালাম। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।